প্রিয় দর্শক আসসালামু আলাইকুম কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন নতুন একটি পিউ জুতার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি দেখতে পাচ্ছেন জুতা আর জুতা জুতার কোনো অভাব নাই প্রচুর জুতা আছে হ্যাঁ এই জুতাগুলো প্রতি জোড়াতে তিরিশ হতে চল্লিশ টাকা কমে পাবেন তিরিশ হতে চল্লিশ টাকা কমে পাবেন এমন একটি দোকানে চলে আসছি এখানে আসলে কালেকশনের কোনো অভাব নেই প্রচুর প্রচুর কালেকশন আছে প্রচুর প্রচুর ডিজাইন আছে দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণ মাস্টার মাস্টার কার্টুন সম্পূর্ণ প্রিয় জুতা তারপরে যদি আমি একটু এদিকে দেখাই এখানে সম্পূর্ণ কার্টুন করা এখানে সম্পূর্ণ কার্টুন করা জুতা এই জুতোগুলো আপনারা নিতে পারবেন ভাইয়াদের কাছ থেকে অলরেডি দেখতে পাচ্ছেন কাস্টমার আছে কাস্টমার আছে তাই আমি আপনাদেরকে আসলে একটা একটা করে দেখাবো একটু এই ম্যানেজারের সাথে একটু কথা বলি আসসালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম ভাই অবস্থা জি আলহামদুলিল্লাহ ভালো আছে আপনি কেমন ভালো আছেন যাক মাশাল্লাহ আহ জুতার কিরকম অবশ্য নতুন কিছু কালেকশন আসছে

তারপরে এই একটা মডেল আছে এটাও 210 টাকা 210 মাস্টার কার্টুন যা আছে সব 210 আচ্ছা মেয়েদের যতগুলো আছে মাস্টার কার্টুন সব 210 টাকা করে তারপর এই যে দেখেন এখানে তো মেয়েদের জুতার অভাব নাই সব তো দেখাতে পারবো না কিছুটা আইডিয়া দিয়ে দিছি আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখবেন সরাসরি এসে দেখবেন এগুলো কত করে এগুলো 210 210 টাকা আচ্ছা ঠিক আছে মেয়েদের কালেকশন তো কতগুলো হবে মোট মেয়েদের কালেকশন ভাই আর্টিকেল আছে প্রায় 30 40 30 40 আমরা তো দুচার 10 টাও দেখাইতে পারি না

হ্যাঁ এটার নাম দুশো তিরিশ টাকা তিরিশ টাকা আচ্ছা ঠিক আছে আচ্ছা এগুলা এগুলো আমি যে কিলাম হ্যাঁ এগুলো হচ্ছে যে এই যে মাত্র আপনারা যে স্যাম্পলগুলো দেখেন দেখাবে দেখ কী কী আছে কার্টুনের ভিতরে যদি দেখো প্রিয় দর্শক এইভাবে আপনার কাস্টমারকে এইভাবেই পাবে হ্যাঁ এইভাবেই পাবে কাস্টমার এইভাবে পাবে একটু দেখান আমাকে হ্যাঁ এই যে দেখেন আপনাদেরকে দেখাচ্ছি ঠিক এই যে কার্টুন যেভাবে আছে মাস্টার কার্টুন ঠিক এইভাবে প্রতিটা জুতা আপনার দোকানে চলে যাবে হ্যাঁ তারপরে এই যে দেখেন এটা হলো এগুলা এই যে দেখেন এগুলা কত করে বললাম দুইশো সত্তর আচ্ছা এই যে জুতাটা যেটা দেখালাম এটা দুইশো সত্তর টাকা তার মানে এরকমই তো পাবে তাই না এরকম সাইজ মিলানো আছে আপনার এটা নিয়ে টেনশন করে না আচ্ছা মামা এখানে কিছু কার সাইজ আছে মনে হচ্ছে আচ্ছা এখানে শু কিছু কার সাইজের শু আছে এগুলা কত করে এই জায়গায় পাম্পি যা আছে এগুলা হচ্ছে দুইশো দশ দুইশো দশ করে বেঁচে বেছে নিতে পারবে হ্যাঁ এই জায়গায় নিজেরা এক জোড়া দুই জোড়া তিন জোড়া কেউ চাইলে চার জোড়া নিতে পারে আচ্ছা বেঁচে বেঁচে নেওয়া যাবে দুশো দশ টাকা করে ওকে এখানে বাচ্চাদের কিছু কালেকশন আছে এগুলো কত করে একশো আশি এই বাচ্চাদের এই কালেকশন গুলো একশো আশি করে এক জোড়া দুই জোড়া তিন জোড়া চার জোড়া করে বেঁচে বেঁচে নিতে পারবে আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক এই যে দেখেন এই যে মাস্টার কার্টুনের এই জুতাগুলো এগুলো স্যাম্পল আপনারা এইভাবে যখন আপনারা নেবেন আপনাদেরকে এরকম বের করে দিব আপনারা আসলে নিতে পারবেন তারপরে এই যে দেখেন এখানে আছে হ্যাঁ এইভাবে ওনারা রাখে এটা হলো সাইজ স্যাম্পল নিতে পারবেন এখানে মেয়েদের কিছু জুতা এটা ছোট জুতা মনে হয় হ্যাঁ ছোট এগুলা কত করে এগুলা 170 এখান থেকে বেঁচে বেঁচে নিতে পারবেন 170 টাকা পিও জুতাগুলো ছেলেদের এটা কত করে এগুলা 230 230 টাকা এরকম আপনারা বেঁচে বেঁচে নিতে পারবেন মাস্টার কার্ডও নিতে পারবেন মাস্টার কার্ডও সারাও নিতে পারবেন এই যে এখানে দেখতে পাচ্ছেন এগুলা এগুলা তো এই যে মেয়েদের জুতা না এগুলা কত করে 190 এখান থেকে বেঁচে বেঁচে নিবেন এক জোড়া দুই জোড়া তিন জোড়া চার জোড়া এখান থেকে বেঁচে বেঁচে নিবেন একশো নব্বই টাকা হ্যাঁ একজন নতুন ব্যবসায়ী যদি হয়ে থাকেন তাহলে আপনাদের জন্য খুবই সুবিধা হবে দোকানটা পুরা সাজানো হয়ে যাবে এখান থেকে জুতা নিয়ে পুরো সাজানো হয়ে যাবে এই হলো অবস্থা তারপরে এই যে দোকানে অনার আছে ওনাকে পেয়ে যাবেন তারপরে এই যে ভাগিনা আছে ভাগিনাকে পেয়ে যাবেন ভাগিনা আপনি তো সব দেখাই দেবেন কিছুটা আইডিয়া দিয়েছি তাই না কেউ যদি আসতে চায় অ্যাড্রেস তারপর বলে দাও তাহলে হচ্ছে জুরাইন আলম মার্কেট প্রথম বলে প্রথম দোকানই হচ্ছে আমাদের মারিয়ান শুজ আচ্ছা আচ্ছা। যারা আসবেন অনেক দূরে দূরে আমাদেরকে ভিডিও কল দিলেও হবে। আমরা ভিডিও কলে তাদেরকে সব স্যাম্পল দেখিয়ে দেব। তারপর ট্রান্সপোর্টে মাল চলে যাবে। কন্ডিশনে কন্ডিশনেও ব্যবস্থা আছে। যার যেভাবে সুবিধা হয় সে সেইভাবে মাল নিতে পারবে। পাবেই, মিস নেই। পাবেই। আচ্ছা আমার পরিচিত যদি কেউ কোনো গ্যাসপেমার আইসা যদি বলে যে সে মিজান ভাইয়ের পরিচিত, মিজান মেয়ের ভিডিও দেখে আসছে, তাহলে আমরা তাকে সে যেই জোরাই নাক নাকেন সব জোড়াতে আমরা হচ্ছে তাকে 10 টাকা ছাড় দিব আমার নাম বললে মিজান ভাইয়ের নাম বললে দশ টাকা দশ টাকা সার প্রতি জোড়াতে প্রতি জোড়ায় প্রিয় দর্শক দারুণ একটা ছাড় দিচ্ছি আপনারা আসলে অভিষেক পরিচয় দিবেন এই সারটা পাবেন আর পরিচয় না দিলে সার পাবেন না কিন্তু জুতা পাবেন নাকি জুতা পাবেন আচ্ছা ঠিক আছে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ